হ্যালো বন্ধুরা, আজকে দিদির বাড়ির আমার সেকেন্ড দিন। তো দিদি ড্রেস পরে, আমি তো ড্রেস আনিনি, একটা ড্রেস পরে এসেছিলাম। তো এখন আমি যাচ্ছি আমার গ্রামের বাড়িতে, মানে আমার আর আমার দিদির গ্রামের বাড়িতে যাচ্ছি। তো দেখা যাক ওখানে গিয়ে কি করি, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো। আর একটা ব্যাগ নিয়েছি, যদি কিছু পাই বাড়িতে, কোনো ফল বা কোনো ফুলের যেগুলো থাকে, যদি থাকে সেগুলো আমরা নেবো ওই ব্যাগে করে। আশা করি থাকবে, কেননা ফলের গাছও আছে, ফুলের গাছ আছে, সবই আছে। তো চলো যাওয়া যাক, মিষ্টিও যাবে আমাদের সঙ্গে। তো মিষ্টি বাইরে খেলা করছে।
Seeing eyes of mine, you see, there are no trees inside of me.
এদিকে এদিকে।
I can look at you with love. Seeing
Finally কিন্তু চলে আসলাম, অনেক দিন পর এসেছি। আর এসে কিন্তু আমার সজনের দিকে চোখ চলে গেছে। আর কচি কচি সজনে, আর আমার মানে বরাবরই কচি কচি সজনে খেতে খুব ভালো লাগে, একটু মোটা হয়ে গেলে সেটা আমার পছন্দ হয় না।
বন্ধ করলাম।
তো যাই হোক, আমি সজনেগুলো তো পেয়ে খুব খুশি হয়েছি। আর এমন জায়গায় হাতের নাগালে, আর এই যে দেখো একটা পাকা বেগুন, তো এটা আমি বীজ করার জন্য কিন্তু বাড়িতে নিয়ে যাব, মাকে দেবো, মা অনেক খুশি হবে। আর এই যে দেখো এখানে কিন্তু দাদা পড়ায়, মানে এই ঘরটা ভাড়া দেওয়া হয়েছে এখানে শুধু পড়ানোর জন্য। এই যে দেখো স্টুডেন্টগুলো বসে রয়েছে, সব বাচ্চা বাচ্চা স্টুডেন্ট। আর অনেক দিন পর ঘরে ঢুকলাম, মানে কি বলবো, সেই যে গেছি ঘরে ঢোকাই হয়নি। তো দেখছি ঘুরে ঘুরে ঘরটার কি অবস্থা। এই যে দেখো আমাদের আগের যা যা ছিল সেগুলো
দু একটা নিয়ে যাব, কেননা এগুলো একটু প্রয়োজনীয় মনে হচ্ছে, তো সেই জন্য দু একটা জিনিস নিয়ে যাব ভাবছি।
ওদেরকে একটু দেখাই।
এই গরমের হাত থেকে বাঁচার জন্য খুব উপকারী একটা জিনিস পেয়ে গেছি, ছাতা। তো সেই আনন্দে আমি কিন্তু একটু ডান্সও শুরু করে দিলাম।
এইদিকে তাকাবো না।
এই যে দেখো বন্ধুরা, কি করবো বলো, এত খুশি।
না।
আর এখানে দেখো একটা ঠাকুর ছিল, তো ঠাকুরটা আমার খুব পছন্দ হয়েছে, তো সেই জন্য ভাবলাম যে এটাকে বাড়িতেই বসাবো, তো সেই জন্য এটাকে নিয়ে যাচ্ছি।
এখন আমরা যাবো না, এখন আমরা দিদির বাড়ি যাবো।
আবার এখানে মিষ্টির মেশো ফোন করেছে, তো মিষ্টি এখন ভিডিও কলে একটু কথা বলবে। এবার আমরা চলে এসেছি পাড়ায় একটু ঘুরু ঘুরু করতে, কারণ পাড়ার সবাইকে একটু দেখে তারপর বাড়িতে যাব। আর এখানে দেখো কয়েকটা ফুলের ডালও নিয়ে নিয়েছি, বাড়িতে বসাবো এগুলো। আর এই যে দেখো আমাদের বোচকা বাচকি নেওয়া হয়ে গেছে, এখন বাড়িতে চলে যাবো। আর এই যে কাকিমা, তো এখন আমরা বাড়িতেই যাব।
আমাদের ঘোরা কমপ্লিট, এই যে এখানে পড়াচ্ছে দাদা। আর এখন আমরা বাড়িতে চলে যাব। আর প্রচুর মেঘ করেছে, প্রচুর গরম, ভালো লাগছে তো।
বন্ধুরা, তোমরা যদি এরকম ব্লগ দেখতে চাও তাহলে প্লিজ কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো টাটা, ভালো থেকো তোমরা সবাই।